স্বাদে গন্ধে অতুলনীয় বাঁকুড়ার আম আম্রপালি। জেলা, রাজ্য, দেশের গণ্ডি ছাড়িয়ে বিগত বছরগুলিতে বিদেশেও সমানভাবে সমাদৃত হয়েছে বাঁকুড়ার আম। সঙ্গে একাধিকবার দিল্লির আম উৎসবে সেরার সেরা শিরোপা অর্জনের বিষয়টি তো আছেই। তবে চলতি বছরে এই জেলায় আম্রপালি সহ অন্যান্য জাতের আম উৎপাদন বেশ কম। বাঁকুড়া জেলা উদ্যান পালন দপ্তরের আধিকারিক দেবাশিস মান্না জানিয়েছেন, এই জেলার আমের বাগানগুলি বেশ পুরনো, ফলে নিয়মিত বাগান পরিচর্যার অভাব, গাছে মুকুল আসার সময় বৃষ্টিপাত ও আবহাওয়ার খামখেয়ালিপনার কারণে আমের ফলন এবার বেশ কম হয়েছে। ফলে ফলনের লক্ষ্যমাত্রা পূরণ হয়নি। এবার জেলায় ৬,৫০০ হেক্টর জমিতে আম চাষ হয়েছে। আশা করা হচ্ছে ২৮,০০০ মেট্রিক টন ফলন পাওয়া যাবে। তবে অন্যান্য বছরের মতো এবারও বাঁকুড়ার আম প্রদর্শিত হবে। আম্রপালির সঙ্গে বিদেশি জাতের মিয়াজাকি, বেনানা ম্যাঙ্গো, ব্ল্যাকস্টোন সহ অন্যান্য আম পাঠানো হবে বলে তিনি জানান।
আমাদের এই বছরে গোটা বাঁকুড়া ডিস্ট্রিক্টে আমের ফলনটা একটু কম আছে। সেখান থেকে দাঁড়িয়ে দেখতে গেলে আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টে এবছর প্রায় ৬,৫০০ হেক্টরের মতো এরিয়া আমাদের আম চাষ করা হয়েছে এবং তার মধ্যে প্রোডাকশান এক্সপেক্টেড প্রায় ২৮,০০০ মেট্রিক টনের মতো হবে। এবছর প্রোডাকশানটা কম হওয়ার মেন কারণ হচ্ছে আপনার মেনলি হচ্ছে আপনাদের মেন যে বাগানগুলো আছে সেই বাগানগুলো পুরানো বাগান এবং সেখানে পরিচর্যার কিছু অভাব হয়েছে। কিছুটা হচ্ছে আপনার ওই যে সময়টা আপনার মুকুল আসে সেই সময়টা একটু বৃষ্টি হয়েছিল, তার ফলে কি হয়েছে ম্যাক্সিমাম মুকুলটা ঝরে গেছে, তার জন্য আমাদের এখানে ফলনটা এবছর কম হয়েছে। চাহিদা তো প্রচুর রয়েছে, বা চাহিদা প্রচুর রয়েছে, কিন্তু ঘাটতি বলতে এই জায়গাটা প্রায় আমাদের 30% ঘাটতি হয়েছে, 30 to 40%। কারণ গত বছর আমাদের প্রোডাকশান হয়েছিল প্রায় আপনার 90%-এর কাছাকাছি, সেখানে দাঁড়িয়ে আমাদের এবছর প্রোডাকশান দাঁড়িয়েছে 60%।